জীবনে অনেক ধরনের ব্লেন্ডার দেখছেন, কিন্তু এমন এক ব্লেন্ডার কোম্পানি বানাইছে যা একবার কিনলে আপনি ব্লেন্ডার কত ধরনেরও কি কি আর দেখারই প্রয়োজন হবে না।
একটা দেখবো সেটাই শেষ, বেস্ট হবে তো?
এইটাই শেষ ভাই, সবচেয়ে বেস্ট, সবচেয়ে হাই কোয়ালিটি। আবার কেনার সাথে সাথে এটা কিনে ভাবিকে খুশি করবেন, আর এটার সাথে সাথে এই যে ম্যাসেজার মেশিন দিয়ে মা বোন ভাই ব্রাদার সব খুশি হবে।
হ্যাঁ
যত ধরনের ব্যথা আছে এই ব্যথা নাশক, মানে 2026 সাল উপলক্ষে কোম্পানি এমন জিনিস দিচ্ছে, একটা ব্লেন্ডার কিনবেন, একটা করে ম্যাসেজার মেশিন সম্পূর্ণ ফ্রি পাবেন।
হ্যাঁ, এই যে মেসেজ গান ফেসবুকে সবাই দেখেন, টাকা দিয়ে কিনতে হয় 1500 1600, আর আজকে এটা ফ্রি।
জি ভাই, 1500, 1600, 2000 টাকা দিয়ে কিনতে হয়, সম্পূর্ণ ফ্রি। এই যে কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না ভাই, কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, অ্যাডভান্স লাগবে নি? আচ্ছা, এটা ডাইস মনে হয় 2-3টা আছে নাকি?
জি, এটা ডাইস 2-3টা আছে, এটা লক করতে হবে। এই যে এই দেখেন ডাইস গুলা, এই যে দেখেন।
ওকে, এটা পিঠ ম্যাসাজ, পা মাসাজ, থাই মাসাজ, সব ধরনের মাসাজ কিন্তু।
জি, এই যে যত ধরনের, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, আমরা কি মাসাজার দেখাইতেছি না ব্লেন্ডার?
না না, ব্লেন্ডার দেখাইতেছি।
হ্যাঁ, আপনি আসল জিনিস যেটা কিনবেন, একটা ব্লেন্ডার মেশিন কিনবেন।
ওকে, হ্যাঁ
অনেক ধরনের ব্লেন্ডার দেখছেন, ভাবতেছেন কোনটা কিনবেন, ভাবাভাবি দরকার নাই ভাই।
হ্যাঁ
এটাও একটা ফোন, এটাও একটা ফোন।
হ্যাঁ, ওটা তো আপেল ফোন, খুব দামি ফোন, একটা কিনলে বছর বছর আর লাগে না।
হ্যাঁ, এই যে এরকম একটা ব্র্যান্ড, যেটা কেনার পরে বাসায় দেখলে বলবে যে না, এটা একটা ব্লেন্ডার, যেটা সম্পূর্ণ নন ম্যাগনেটিক স্টিল হবে এবং 100% কপার মোটর হবে।
আচ্ছা, ওকে,
এই যে এখানে আসেন, এই যে দেখেন 100% কপার মোটর।
100% কপার মোটর।
এবং এটাকে আমি আজকে কাজ করে দেখাবো। এটা কেনার জন্য কোনো অগ্রিম টাকা আপনাকে দিতে হবে না। কাজটা কি করব, কাচের মগ,
হ্যাঁ, পারবে।
এটার মধ্যে পাউডার করব। এটা দেখানো মানে কি যে কাজ কত ধরনের, কত হাই।
আচ্ছা চলেন দেখি স্ট্রং কতটা হয়।
ভাই, এটা কেনার পরে আপনার বাটাবাটি কাটাকাটি কোনো কাজ করতে হবে না।
ওকে, এটা আমরা এখন আনলক করে ফেলি।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মগ।
আনলক করে ফেলছি। এইবার আমরা এটা লাগিয়ে দিই মগটা।
হ্যাঁ, এই মগটা দিলাম আমি, কাচের মগ কিন্তু।
হ্যাঁ, ভেঙে দেন, একটু ভেঙে দেন।
এই দেখেন, দিয়ে এটাকে ভাঙতে হবে, আমি ভাঙিয়ে দিচ্ছি। এই দেখেন, এই দেখেন,
দেখেন আস্ত কাচের মগকে আমরা আপনাদের জন্য,
ভাঙছি। দেখেন কাপ।
হ্যাঁ, গুঁড়া তো আর করতে পারেন নাই,
ভাই, গুড়া আমি করব না, গুড়া করবে কে? এই রোবট মেশিনে করবে।
ব্লেন্ডার।
হ্যাঁ
আর এটার নাম কি? Nova Thunder.
জি ভাই, এটা হলো নোভা ঘরের শোভা। এই এক ব্লেন্ডার কিনলে বলছি না আপনাকে ব্লেন্ডার কেনার কথা ভুলেই যাবেন।
হ্যাঁ, ওকে,
এটা 1350 ওয়াটের একটা ব্লেন্ডার। দেখেন, বিসমিল্লাহ করে দিব, বিসমিল্লাহ,
হ্যাঁ, আরে বাস,
হয়ে গেছে,
5 সেকেন্ড হইছে, শেষ।
হয়ে গেছে। তাইলে বুঝেন, এটার মধ্যে আপনি যদি এটা রেস্টুরেন্টে নিয়ে ইউজ করেন, যুগ যুগ ইউজ করতে পারবেন, এমন এক ব্লেন্ডার।
5 সেকেন্ড।
জি, এটা 3 জারের একটা ব্লেন্ডার ভাই।
কয় জার?
এই যে এখানে আসেন, 1 2 3, 3 in 1, 1350, 100% SS steel blade, ঠিক আছে, এবং 100% কপার মোটর।
হ্যাঁ,
ভাই, ব্লেন্ডার অনেক ধরনের অনেকে দেখায়, দামের একটা ব্যাপার থাকে যে দামের জন্য।
গুঁড়া দেখেন, গুঁড়াটা দেখেন।
এই যে ভাই,
ওকে, এবার আমরা ওয়ারেন্টি গ্যারান্টিটা শুনবো এই ফাঁকে। এখানে দেখেন পুরো ট্যালকাম পাউডার হয়ে গেছে।
এই
ও পুরা চিনির দানা হয়ে গেছে ভাই।
জি ভাই, মানে আমি বলছি না, আপনি যদি এরকম একটা ব্লেন্ডার কিনেন, মানে আর জীবনে আপনাকে ব্লেন্ডার কিনতে হবে না।
হ্যাঁ, কয় টাকা দাম ভাই বলেন?
ভাই দাম অনেকেই মানে অনেক ধরনের কথা বলে যে ভাই ব্লেন্ডার কিনবো, ভাই ব্লেন্ডার ৫,০০০ও আছে, ১০,০০০ও আছে।
হ্যাঁ ভাই, বিদেশ থেকে আনা ব্লেন্ডারও আছে।
দুধ ভাই বিদেশ থেকে ব্লেন্ডার আনুন কি করতে, ঘোড়ার ঘাস কাটতে, ওটা নিয়ে বিদেশ যেতে পারবেন। এই ব্লেন্ডার বিদেশ থেকে আমরা আনি পাঁচ সহকারে, নষ্ট হলে আমরা আবার চেঞ্জ করে আপনাকে দিতে পারবো, ৫ বছরের ওয়ারেন্টি আছে।
ওকে, দাম কত?
এইটা রেগুলার প্রাইস হলো ৭,৮০০ টাকা, কোম্পানি ডিসকাউন্ট দিচ্ছে ২০২৬ উপলক্ষে পুরো জানুয়ারি মাস জুড়ে দাম থাকবে অনলি ৬,৫০০ টাকা, সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
ডেলিভারি চার্জটা ভাই ফ্রি দিবেন না?
নেওয়ার জন্য এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার করবেন।